চা বাগানের জমি আর টি ট্যুরিজমে ব্যবহার নয়, জানালো রাজ্য সরকার।
আর
চা বাগানের জমি আর টি ট্যুরিজমে টি ট্যুরিজমে ব্যবহার নয়, জানালো রাজ্য সরকার। শর্ত সাপেক্ষে পনেরো পার্সেন্ট ব্যবহারে ছাড়। শিলিগুড়িতে ভোটের আগে আদিবাসীদের মিছিলের পরে পিছু হটল সরকার।
আবার একটা চালাকি করছে, অলরেডি প্রচুর জমি দিয়ে দিয়েছে। আপনারা সবাই জানেন এ বাংলার উত্তরবঙ্গে দার্জিলিং এবং তার নিচে এলাকায়, তরাই এলাকায় টি টিম্বার ট্যুরিজম তিনটে মানুষের রোজগারের রাস্তা। সেই চা চাষিদের এই বাংলার সরকার খালি ধোঁকা দিয়েছে চলেছে। একবার বলল কি ঘর করে দিবে নাকি তাদের, চা বাগানের মধ্যেই তাকে নাকি একটা ঘর করে দেবে, প্রত্যেকটা চা চাষিদের নাকি ঘর করে দিবে, মনে আছে আপনাদের বলেছিলাম। তারপরে বলছে আবার যে ওখানটায় ট্যুরিজম হবে, সেই ট্যুরিজমে এখানকার যারা চা বাগানের শ্রমিক তাদেরকে নাকি সেখানে চাকরি দেওয়া হবে। দুই, এবার চা বাগান লিজ দিয়ে দেওয়া হচ্ছে বিনা টেন্ডারে তার নিজের দলের লোককে, তার নিজের দলের নিজের পার্টির যিনি পলিটিক্যাল সর্বময় কর্তা তার আত্মীয়কে সেখানটায় জমি দিয়ে দেওয়া হলো। পরীক্ষা করে দেখুন কোন বক্সি বলে একজন লোক পেয়েছে, সে কে খোঁজ নিয়ে দেখুন আপনারা। তো চা বাগান ধীরে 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 বেসরকারি সংস্থার মাধ্যমে হাতছাড়া হচ্ছে। সেখানটায় অজুহাত কি, আমি এখানটায় পর্যটন শিল্প করব। আর সেই সুবাদে তৃণমূল দলের যারা বড় বড় রথী মহারথী তাদের আত্মীয় স্বজনের নামে এই সমস্ত এলাকা দিয়ে দেওয়া হচ্ছে। পার্টি বাঁচাতে হবে তো, নেতাদেরকে কিছু না দিলে নেতারা রাজনীতি করবে কেন? তাই যা আছে দিয়ে দাও, চাষিরা ভোগে যাক, আদিবাসী ভোগে যাক, সমাজ ভোগে যাক, আমার নেতারা সুখে থাক, ব্যাস। তাহলে তারা আমার জন্যে পার্টি করবে, মস্তানি করবে, জাল ভোট জাল করবে, সব কিছু করবে। এটাই বাংলায় আজকে রাজ্য জুড়ে চলছে দিদির নেতৃত্বে।